এই পিঠাটা বানানোর পরে আমার মনেই হচ্ছিল না যে এটা আমি আপনাদেরকে ভেঙে দেখাই বা কাউকে খেতে দিই। আমার শুধু মনে হচ্ছিল এটা আমি শোপিসের মতন শোকেজের মধ্যে সাজিয়ে রাখি আর চেয়ে চেয়ে মুগ্ধ হয়ে দেখি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে তাল দিয়ে ভীষণ মজার এই আতা ফলের ডিজাইনের একটি পিঠা রেসিপি শেয়ার করব। আতা ফলের প্রত্যেকটা কোয়া যেমন খেতে ভালো লাগে, তেমনি এই পিঠারও প্রত্যেকটা লেয়ার খেতে খুবই মজা লাগে, কারণ এর প্রতিটা লেয়ারের ভিতরে নারকেল গুড়ের পুর দিয়ে ঠাসা থাকে আর এটা খেতে খুবই জুসি আর খুবই সফট হয়ে থাকে। আর এর সৌন্দর্যের কথা আমি কি বলবো, আপনারা তো দেখতেই পাচ্ছেন। প্রথমেই নারকেল গুড়ের পুর তৈরি করে নিব। তার জন্য প্যানে পৌনে এক কাপ নিয়ে নিয়েছি কোরানো নারকেল আর ওয়ান থার্ড কাপ দিয়ে দিচ্ছি গুড়। এবারে চুলাটা জ্বালিয়ে দিয়ে এটা নেড়ে চেড়ে জাল করে নিব। কিছুক্ষণ জাল করতে করতে এটা দেখবেন কিছুটা আঠালো হয়ে আসবে, তবে এটা কিন্তু হাই ফ্লেমে জাল করে পুড়িয়ে ফেলা যাবে না। তো এটা আমার জাল করা হয়ে গিয়েছে। এবারে চুলাটা বন্ধ করে দিচ্ছি আর নেড়ে চেড়ে এটা আমি ঠান্ডা করে নিচ্ছি। তো ঠান্ডা করে নিয়েছি। এবার এখান থেকে আমি ছোট ছোট করে এভাবে বল তৈরি করে নিব। চেষ্টা করবেন যতটা সম্ভব একটু ছোট ছোট বল তৈরি করে নিতে। আর আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমি কতটুকু শেপ রেখেছি। তো সবগুলো একইভাবে বানিয়ে নিয়েছি। এবারে এই প্যানটা আমি একটা সাইডে রেখে দিচ্ছি। একটা প্যানে পৌনে এক কাপ নিয়ে নিচ্ছি তালের রস। আর এই তালের রস বের করার দুটি পদ্ধতি আমি আপনাদের সাথে কিছুদিন আগেই শেয়ার করেছি। পৌনে এক কাপ নিয়ে নিচ্ছি পানি, স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ আর সামান্য কিছুটা জর্দা রং দিয়েছি সুন্দর একটা কালারের জন্য, তবে এটা অপশনাল, আপনারা না চাইলে স্কিপ করতে পারেন। দুই চামচ দিয়ে দিচ্ছি চিনি। এবারে নেড়ে চেড়ে সব কিছু প্রথমে মিলিয়ে নিতে হবে। দেন চুলাটা জ্বালিয়ে নিচ্ছি আর এর ভিতরে একটা বলক এনে নিচ্ছি। এটার ভিতরে যখন একটা বলক চলে আসবে সাথে সাথে এখানে আমি পৌনে এক কাপ দিয়ে দিচ্ছি সুজি। আর এটা সাথে সাথেই নেড়ে চেড়ে নিতে হবে, তা না হলে এক জায়গাতে দলা পেকে যাবে। এ পর্যায়ে চুলার আঁচটা একেবারে লোতে করে দিয়ে এটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। যেহেতু সুজি খুব দ্রুত কিন্তু পানিটা টেনে নেয়, এজন্য চুলার আঁচটা লোতে করে দিতে হবে। নাড়তে নাড়তে যখন দেখবেন এটা এরকম একটা আঠালো আঠালো ভাব হয়ে আসবে, এ পর্যায়ে চুলাটা বন্ধ করে দিচ্ছি আর ঢাকনা দিয়ে ঢেকে এটা আমি পাঁচ মিনিট রেস্টে রেখে দিব। পাঁচ মিনিট রেস্টে রাখার পরে এটা আমি একটা প্লেটে ছড়িয়ে নিয়েছি। এবার গরম থাকা অবস্থাতে এই ডোটা আমি খুব ভালো করে মথে নিব। যদি মথতে যেয়ে দেখেন যে এটা একটু শক্ত লাগতেছে, সেক্ষেত্রে হাতটা একটু ভিজিয়ে নেবেন, এর ভিতরে পানি দিতে যাবেন না, জাস্ট হাতটা একটু ভিজিয়ে নিয়ে আবারও মথে নেবেন, তাহলে দেখবেন খুব সুন্দর সফট একটা ডো হবে। এটা খুব বেশি টাইট আবার অনেক বেশি নরম কিন্তু হওয়া যাবে না, যেমন দেখাচ্ছি এমনই হতে হবে। তো এবারে এখান থেকে ছোট্ট ছোট্ট করে লেচি নিয়ে আমি হাত দিয়ে এভাবে একটু চাপ দিয়ে নিচ্ছি। এবারে আগে থেকে রেডি করে রাখা নারকেল গুড়ের পুরটা এর ভিতরে দিয়ে চারিপাশের মুখটা এভাবে সিল করে নিতে হবে। দেন দুই হাতের তালুর মাঝখানে রেখে এভাবে ঘুরিয়ে নিতে হবে আর এরকম বলের মতন হবে। আমি কিন্তু এই বলগুলো খুব বেশি বড় বা একেবারে ছোট করি নেই, আর সবগুলো বল যে একই সাইজের হবে এমনও কোনো কথা নেই, কিছু ছোট কিছু বড়ও হতে পারে, এটা কোনো ব্যাপার না।
তো আমি আপনাদেরকে আরও একটা বানিয়ে দেখাচ্ছি। আর এই বলগুলোর ভিতরে যাতে কোনো ফাটা না থাকে সেটা একটু খেয়াল রাখবেন, তা না হলে যদি ফাটা থাকে এর ভেতর থেকে কিন্তু রসটা বের হয়ে আসবে। তো একইভাবে সবগুলো বল আমি বানিয়ে নিয়েছি। এবারে এর থেকে আমি নয়টা করে বল হাতে নিয়ে নিচ্ছি। সুজির এই বলগুলো হাতের ভিতরে নিয়ে সবগুলো বল এবারে এক জায়গা করে নিচ্ছি আর হালকা হাত দিয়ে একটু চেপে চেপে এগুলো লাগিয়ে নিতে হবে। তবে এগুলো কিন্তু খুব বেশি জোরে জোরে চাপাচাপি করা যাবে না, সেক্ষেত্রে কিন্তু বলগুলো ফেটে ভিতরের খিরসাটা বের হয়ে আসবে। হালকা একটু প্রেস করলেই যেহেতু এগুলো সুজি এগুলো এমনিতেই লেগে যাবে। তো এই তো এভাবে আমি বানিয়ে নিচ্ছি। এগুলো আলাদা একটা প্লেটে এবার নিয়ে নিচ্ছি। আমি যে কয়টা বল বানিয়ে নিয়েছি এই কয়টা বলের ভিতরে নয়টা করে বল আমার চারটা পিঠা হয়েছে আর আটটা করে একটা পিঠা হয়েছে। টোটাল পাঁচটা পিঠা আমি বানিয়ে নিয়েছি। এবার এই পিঠাগুলো স্টিম করে নিব। তার জন্য একটা স্ট্রেনারের উপরে একটা ব্রাশ দিয়ে কিছুটা তেল ব্রাশ করে নিচ্ছি। এতে করে এরপরে পিঠা বসানোর পরে পরবর্তীতে এটা খুব ইজিভাবে উঠে আসবে। এবারে একে একে এই পিঠাগুলো এরপরে বসিয়ে নিচ্ছি। আর চেষ্টা করবেন পিঠাগুলো একটু ফাঁকা রেখে বসাতে, কারণ যখন এগুলো স্টিম হবে তখন কিন্তু এগুলো ফুলে যায়। এবারে এই পিঠাগুলো আট থেকে দশ মিনিট অথবা সিদ্ধ হওয়া পর্যন্ত স্টিম করে নিব। পিঠাগুলো স্টিম করা হয়ে গিয়েছে। আর এ পর্যায়ে এই পিঠাগুলো আমার কাছে দেখে মনে হচ্ছিল এক একটা রসগোল্লা। তো এবারে এটা নামিয়ে এই পিঠাগুলো আমি কিছুটা ঠান্ডা করে নিব যাতে হাত দিয়ে ধরা যায়। তো পিঠাগুলো কিছুটা ঠান্ডা করে নিয়েছি। এবারে এই পিঠাগুলোর মাঝখানে আমি একটা করে লেবুর ডালা কেটে এভাবে বসিয়ে দিচ্ছি, যাতে দেখতে এটা মনে হয় যে সত্যিকারে আতা ফল। আমার আজকের এই রেসিপিটি আপনারা কে কোন এলাকা থেকে দেখতেছেন কমেন্টস করে জানাতে ভুলবেন না, যাতে আমি আপনাদেরকে ধন্যবাদ জানাতে পারি। তো সবগুলো পিঠার ভিতরে আমি এভাবে লেবুর ডাল লাগিয়ে নিচ্ছি, এতে করে দেখতে আরও বেশি অ্যাট্রাকটিভ লাগবে। এরকম সুন্দর ইউনিক একটা পিঠা আপনারা চাইলে যে কোনো অনুষ্ঠানে অথবা গায়ে হলুদের অনুষ্ঠানেও কিন্তু সাজিয়ে এটা স্টেজে ডেকোরেশন করে দিতে পারেন, তাতে করে দেখতে খুবই সুন্দর লাগবে। আর এই পিঠাগুলো বানানোর পরে আমার তো চোখ এই পিঠা থেকে সরতেছিলই না যে পিঠাগুলো এতটা চমৎকার হয়েছে। চেষ্টা করেছি সম্পূর্ণ নতুন আর ইউনিক একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে। আর এই পিঠার লেয়ার কিন্তু একদম আতা ফলের মতোই, প্রত্যেকটা লেয়ারে লেয়ারে নারকেল পুরে ভরপুর। রেসিপিটি ভালো লেগে থাকলে শেয়ার করে আপনাদের টাইমলাইনে রেখে দিতে পারেন, যাতে যখন দরকার হয় তখনই আপনারা রেসিপিটা দেখে নিতে পারেন। আর যদি আমার আজকের রেসিপিটি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার পেজটি ফলো করে আমার পাশে থেকে যাবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো রেসিপি নিয়ে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আজকের মতন বিদায় নিচ্ছি, টাটা, বাই বাই।